তাহলে জালিমকে আমরা কখনো সহযোগিতা করব না, কারণ যারা জালিমকে সহযোগিতা করবে জালিম হবে জাহান্নামী, জালিমকে সহযোগিতাকারীরাও হবে জাহান্নামী। এমনকি মজলুম যে মানুষটা নির্যাতিত হইতেছে, অনেক মানুষ দেখা যায় একজন মানুষ আরেকজন মানুষকে মারতেছে, সে ভিডিও করতেছে। কেন ভিডিও করতেছে? যে এটা এটা যদি আমি ভিডিও করে ছাড়ি তাহলে ভিউ বেশি হবে, আমার পেজ থেকে আমি টাকা পাবো না। যতজন মানুষ ভিডিও করতেছে এতজন মানুষ যদি সব যদি জালিমের উপরে চাপাইয়া পড়তো তাহলে জালিম আর মজলুমকে মজলুমের উপর কি করতে পারতো না, জুলুম করতে পারতো না। ন্যায় অন্যায় পরে দেখবো, কিন্তু প্রথমে আমরা একজন মজলুম মানুষকে জুলুম থেকে বাঁচাবো। আরেক দল মানুষ আছে গজব রটনাকারী। তখন সমাজের মাঝে ফেতনা সৃষ্টি করতে হইলে গজব রটনাকারী একদল মানুষ আছে যাদের কোনো কাজ নাই, যারা স্বার্থান্বেষী, যারা যাদের স্বার্থ উদ্ধার হইতেছে না বা নিজস্ব স্বার্থ হাসিলের জন্যে অন্যকে কলুষিত করার জন্যে দেখবেন একদল আছে যে বুয়া গজব রটনা করে। অথচ আমার আল্লাহ ইরশাদ ফরমান, ওয়াস্তানিবু কাউলা জুর, তোমরা মিথ্যা বলা থেকে বেঁচে থাকো, মিথ্যা কথা বলো না। মিথ্যা বলাটা হচ্ছে মহাপাপ, সেটা কবিরা গুনাহ। কোনো মুসলমানের বাচ্চার মুখ দিয়ে মিথ্যা আসতে পারে না। আল্লাহ রসুল এরশাদ ফরমান যে কাফা বিল মারএ কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট শোনাশুনি কথাটা প্রকাশ প্রচার করা। তুমি কারো কাছ থেকে কিছু শুনছো, সেটা সত্যতা যাচাই না করেই এটা প্রকাশ প্রচার করাটাও হচ্ছে কি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। এই জন্যে আমরা প্রায় প্রায় সময় বলি, যারা ফেসবুক ইউটিউব ব্যবহার করেন, এখানের মধ্যে যে কোনো একটা সংবাদ দেখি সেটা সত্য মিথ্যা যাচাই না করেও যদি আপনি শেয়ার করে দেন, এখানে যদি এটা বাদ মন্তব্য করে দেন, আপনিও কিন্তু মিথ্যাবাদীর অন্তর্ভুক্ত হয়ে গেলেন। একটা ঘটনা কি সত্য আপনি জানেন? আর ঘটনা যদি সত্যও হয় তাহলে আপনার উচিত কি, যদি একজন মুসলমানের ঘটনা হয় তাহলে উচিত হইল আপনি মুসলমানের দুষ্টুটিটা ডেকে রাখবেন। কারণ একজন মানুষ যদি তার মুসলমান ভাইয়ের দুষ্ত্রুটি ডেকে রাখে, কিয়ামতের ময়দানে তার জীবনের দুষ্কৃতিগুলো আল্লাহ ডেকে রাখবেন। সুবহানাল্লাহ। ডেকে রাখে লাভ হবে কি? আল্লাহ তার দুষ্ত্রুটি যখন ডেকে রাখবেন তখন আল্লাহ তাকে দয়া করে জান্নাত দান করবেন। যদি দেখা যায় যে এমন ব্যক্তি সে আল্লাহ নাফরমান, সে নাফরমান যদি হয় তাহলে তারটা প্রকাশ করা যেতে পারে যে নাফরমানির কারণে দেখো এই এই কাজ হয়েছে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় নমরুদ ছিল, মুসা আলাইহিস সালামের জামানায় ফেরাউন ছিল। তাদের এই পরিণতিগুলো বলা যাবে ইবরত হাসিলের জন্যে, মানুষদেরকে শিক্ষার জন্যে। এই জন্যে শোনাশুনি প্রকাশ প্রচার করা যাবে না, শোনাশুনি শেয়ার কমেন্ট করা যাবে না, এগুলো সত্যতা যাচাই করে করতে হবে, অন্যথায় এগুলো ডিলিট করবেন। আর এটা হলো আল্লাহ বলতেছেন যারা কুৎসা রটনা করে এরা আসলে ভালো মানুষ নয়, এরা হচ্ছে মুনাফিক। কুরআন শরীফের সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলতেছেন যারা গজব রটনা করে এরা আসলে মুসলমান দাবিদার হইল, এরা মুনাফিক প্রকৃতির মানুষ। ওয়াল্লাযিনা ফি কুলুবিহিম মারাদ, এবং তাদের অন্তরের মধ্যে রোগ আছে, হিংসার রোগ, হিংসার রোগ আছে বা এইরকমের কোনো বেদি আছে, রোগ আছে, যার কারণে এইরকমের কাজে লিপ্ত হয়েছে। সুতরাং ভালো কোনো মানুষ কি করতে পারে না, কুৎসা বা গজব রটনা করতে পারে না। কোনো সতী সাধবী মানুষের সতী সাধু মানুষের উপরে কোনো অপবাদ দিতে পারে না। আল্লাহ রসুল এরশাদ আল মুসলিম আল মুসলিম হারামুন দামুহু আইরদুহু আমালহু, একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হক হইল যে যে তার ইজ্জত রক্ষা করা, তার সম্পদ রক্ষা করা, তার রক্ত রক্ষা করা। এখন তুমি যদি তাকে মেরে ফেলার চিন্তা করো, তুমি যদি তাকে ইজ্জত হানি, সম্মান হানি, মানহানি করার চেষ্টা করো, তুমি যদি তার মাল আত্মসাৎ করার চেষ্টা করো, বুঝে নিবা তুমি নাফরমান হিসাবে সাব্যস্ত হবে, দুনিয়া আখেরাতে লাঞ্ছিত অপমানিত হবে। কোনো মানুষ যদি জালিম হয়, জালিমের প্রতি আল্লাহর লাআনত, দুনিয়ায়ও লাআনত, আখেরাতেও আল্লাহ তাকে জাহান্নামে দিবেন। এমনকি যদি আমরা সমাজের মধ্যে দেখি যে কোনো মানুষ কোনো মানুষকে অন্যায়ভাবে জুলুম করতেছে, তাহলে জালিমকে আমরা কখনো সহযোগিতা করব না। কারণ যারা জালিমকে সহযোগিতা করবে, জালিম হবে জাহান্নামী, জালিমকে সহযোগিতাকারীরাও হবে জাহান্নামী। এমনকি মজলুম যে মানুষটা নির্যাতিত হইতেছে, অনেক মানুষ দেখা যায় একজন মানুষ আরেকজন মানুষকে মারতেছে, সে ভিডিও করতেছে, নাউজুবিল্লাহ জালিক। কেন ভিডিও করতেছে? যে এটা এটা যদি আমি ভিডিও করে ছাড়ি তাহলে ভিউ বেশি হবে, আমার পেজ থেকে আমি টাকা পাবো, নাউজুবিল্লাহ জালিক। কিন্তু জেনে রাখা উচিত, ও যতজন মানুষ ভিডিও করতেছে, এতজন মানুষ যদি সব যদি জালিমের উপরে চাপাইয়া পড়তো, তাহলে জালিম আর মজলুমকে মজলুমের উপর কি করতে পারতো না, জুলুম করতে পারতো না। কিন্তু এটা না করে বিপরীত করতেছে। আল্লাহ রসুল এরশাদ ফরমান, ইন্নান নাসা ইযা রাআউল যালিমা ফালাম ইয়াকুযু আলা ইয়াদিহি আওশাকা আন ইয়াউম্মাহুমুল্লাহু বিইকাবিন মিনহু। আল্লাহ রসুল ফরমান, যারা কোনো জালিমকে জুলুম করতে দেখেও জালিমের হাত ধরে না, মজলুমকে বাঁচায় না, ওই সকল মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহ অন্ধ বানাইয়া জাহান্নামে দিবেন, নাউজুবিল্লাহ। ন্যায় অন্যায় পরে দেখবো, কিন্তু প্রথমে আমরা একজন মজলুম মানুষকে জুলুম থেকে বাঁচাবো। এই রকমের কাজ যদি আমরা করি, ইনশাআল্লাহ সমাজের মধ্যে শান্তি আসবে।